অর্ডারটি কনফার্ম করলেই কিন্তু আপনি ২৫ তারিখ মেগা ড্রোতে অংশগ্রহণ করতে পারছেন। কিভাবে এটি বোঝার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ১০টি আতরের কম্বো প্যাকটি অর্ডার করতে আপনি সরাসরি আমাদের বিকাশ মার্চেন্ট এই নাম্বারে পেমেন্ট করেই অর্ডার কনফার্ম করতে হবে, কারণ হাতে সময় নেই। আপনাদের প্রোডাক্ট পৌঁছাতে ২-৪ দিন সময় লাগতেও পারে। প্রোডাক্ট আপনি পরে পান, কিন্তু আপনি যখন অর্ডার করবেন সাথে সাথে আপনার যে কুপনটি রয়েছে সেটি কিন্তু আমরা রেফেল ড্রোর এই বক্সে রেখে দেব। বিগত দিনও কিন্তু আমরা একইভাবে রেখেছি, আপনারা দেখেছেন। আর এবারের রেফেল ড্রোতে কিন্তু পরিচালনা করবেন হুমায়ুন আহমেদের জনপ্রিয় নাটকের অভিনেতা জনাব ফারুক আহমেদ এবং সিয়াম ভাই। সম্পূর্ণ স্বচ্ছতার ভিত্তিতে সরাসরি লাইভে এসে আপনাদের সামনে কিন্তু এই রেফেল ড্রোতে অনুষ্ঠিত হবে। সো কোনো ধরনের কোনো দুশ্চিন্তার কারণ নেই, আপনি হয়ে যেতে পারেন তিন তিনটি বাইক, আইফোন সহ লক্ষ লক্ষ টাকার বিজয়ী। এই সুযোগটি গ্রহণ করতে এখনই অর্ডার now click করে পেমেন্টের মাধ্যমে অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।